শপিং আমার কাছে সবসময় এক ধরনের মুড লিফটার। কিছু কিনি বা না কিনি, ঘুরে দেখাটাই বেশ ভালো লাগে। তবে আজ টুকটাক বেশ কিছু জিনিস কেনা হয়েছে, তাই ভাবলাম কি কি নিলাম আর এই সুন্দর দিনটার মুহূর্তগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে শপিং করতে শুরুতে চলে আসলাম শহীদ মার্কেটে, আর মার্কেটের নিচে বিক্রি করছিল ভেলপুরি। এটা দেখার পর তো খাওয়ার লোভ সামলানোটাই মুশকিল, সেজন্য মামে দু প্লেট নিয়ে নিলাম। বরাবরই রাস্তার পাশে বিক্রি করা এই স্ট্রিট ফুডগুলো খেতে অনেক ভালো লাগে, যদিও এগুলো স্বাস্থ্যের জন্য খাওয়া অনেক ক্ষতিকর, তারপরও আমরা এগুলোই সবসময় খেতে পছন্দ করি। আর মেয়ে মানুষ বলে কথা, এগুলো আমরা না খেলে কে খাবে বলেন তো? কিছুক্ষণ অপেক্ষা করার পর ভেলপুরি হাতে পেয়ে গেলাম। আর আমার কাছে ভেলপুরির এই টকটা খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর এবার মার্কেটে প্রবেশ করলাম। তারপর একটা কাপড়ের দোকানে এসেছি কিছু থ্রি পিস দেখার জন্য। মূলত সামনেই আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, তাই আমার ফুফুর জন্য একটা ড্রেস কেনা হচ্ছে। তো এখান থেকে একটা ড্রেস কেনার পর অন্য একটা দোকানে চলে এসেছি আমার ছোট বোনের জন্য আরেকটা ড্রেস দেখব বলে। তার জন্মদিন উপলক্ষে আম্মু তাকে একটা ড্রেস কিনে দিচ্ছে। তবে এর কিছুদিন আগেও আমি তাকে একটা ড্রেস কিনে দিয়েছিলাম, যদিও সেটার কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তবে ছবিতে দেখিয়ে দিচ্ছি, এই টু পিসটা আমি ওকে গিফট করেছি। আর এই টপস অথবা ওয়ান পিস যাই হোক, এটা আম্মু কিনে দিয়েছে। মাশাআল্লাহ, দুইটা ড্রেসই ওকে দারুণ মানিয়েছে। এরপর শহীদ মার্কেট থেকে কেনাকাটা শেষ করে এখন চলে যাচ্ছি গার্ডেন সিটিতে। চলে আসলাম গার্ডেন সিটির দোতলায় মাস্টার লেদারে। এখান থেকে আম্মু একটা ব্যাগ নেবে ভেবেছিল, কিন্তু আম্মু যে ধরনের ব্যাগ খুঁজছিল সেই ধরনের ব্যাগ এখানে খুঁজে পাচ্ছিল না, সেজন্য এখান থেকে আর কোনো ধরনের ব্যাগ নেওয়া হয়নি। তবে তাদের কালেকশন মোটামুটি ছিল ভালোই। এরপর আমরা চলে গিয়েছিলাম স্মার্ট লেদারে। সেখান থেকে আমাদের প্রায় অনেকগুলো ব্যাগ কেনা হয়েছে। আমারও রেগুলার ইউজের ব্যাগ বা পার্টি ব্যাগ বেশিরভাগই আমি স্মার্ট লেদার থেকে কিনে থাকি। প্রায় অনেকগুলো ব্যাগ দেখার পর ফাইনালি আম্মুর একটা ব্যাগ পছন্দ হয় আর আম্মু সেটাই নেয়। এরপর আমার ছোট বোন একটা টুথ ব্যাগ নেয়। বেশিরভাগ স্কুল কলেজ গোয়িং মেয়েরা এখন এই ধরনের ব্যাগ ক্যারি করে। যাই হোক, গার্ডেন সিটি থেকে কেনাকাটা শেষ করে এখন চলে যাচ্ছি এসএসকে রোডের অ্যাপেক্সে। ওইখান থেকে আব্বুর জন্য এক জোড়া জুতা কিনবো, সেজন্য যাচ্ছি। আর যাওয়ার সময় দেখতে পেলাম যে ফেনী সরকারি কলেজ, পাইলট স্কুল, আবার পৌরসভা, আরও পাশের কয়েকটা বিল্ডিং মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আমার ধারণা মতে এটা বিজয় দিবসের মাস উপলক্ষে সাজিয়ে রেখেছে, নয়তোবা কোনো উপলক্ষ ছিল, মানে জানা নেই সেটা। এখন চলে এসেছি অ্যাপেক্সে আব্বুর জন্য জুতা দেখতে। তো আসার পর এখানে তেমন কোনো নতুন কালেকশন আমার চোখে পড়েনি, বা আব্বুর জন্য যে ধরনের জুতা দেখছিল সেগুলো পছন্দ হচ্ছিল না। এরপর সেখান থেকে চলে এসে আমরা ট্রাঙ্ক রোডের দিকে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় সেদিনের এই চাঁদটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল যে বারবার শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল। যাই হোক, এখন চলে আসলাম বাটাতে। এখানে আবার বিভিন্ন ধরনের কালেকশন ছিল যেগুলো মানে চয়েস হওয়ার মতো। তো এখান থেকে আব্বুর জন্য এক জোড়া জুতো নিয়ে নিলাম। আর আম্মু এগুলোকে পরে ট্রায়াল দিয়ে দেখছিল মানে ঠিকঠাক মতো হবে কিনা বা জুতোটা নরম আছে কিনা। এরপর বিলটা পে করে সেখান থেকে বের হওয়ার সময় দেখতে পেলাম পাশে একটা ব্যাগের দোকান উদ্বোধন করা হচ্ছে, আর খুব জোরে জোরে গান বাজনাও হচ্ছিল। যাই হোক, আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছিলাম, ফুফুর জন্য যখন একটা ড্রেস কিনতে গিয়েছিলাম মানে থ্রি পিস আর কি, তখন আমারও একটা ড্রেস পছন্দ হয়ে যায় আর আমিও সেটা নিয়ে নিই। তো কেনাকাটাও প্রায় শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি, না সরি বাসায় যাচ্ছি না, যাচ্ছি হাংরি ডাকে, সেখানে নাস্তা করব। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে হাংরি ডাকে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম সবকিছুই শেয়ার করব ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।